আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। এই পটলের দোরমাটা তোমরা ভাবতেই পারবে না কত তাড়াতাড়ি বানিয়ে নিলাম আর কতটা সহজের উপায় রান্না করা। তবে চলো কেমন করে বানালাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। নমস্কার, কেমন আছো সবাই? শিউলি ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। তবে চলো কিছু পটল নিয়ে নিয়েছি, এই পটলের খোসাগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পরে একবার একটু ধুয়ে নেব। এই দেখো সব কটা পটলের খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এখানে 10টা মতো পটল আছে। তো এইগুলো একবার একটু ধুয়ে তারপর একটু ভেজে নেব, তবে মশলাটার মধ্যে যাবে। আর পটলগুলো আস্ত থাকলে সেটা ভালো হবে না খেতে, ওই জন্য পটলগুলো ভালো করে ধুয়ে তারপর কেটে নেব। কেটে নেওয়ার পরে এই দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার নুন হলুদ মাখানো হয়ে গেছে। এরপর একটু ভেজে নেব। একটু বেশি ভাজবো না, একটু ভাজবো। পটলগুলো ভেজে নিলে খুবই সুন্দর হয় আর খেতেও টেস্টি হয়, তার জন্য পটলগুলো। তবে চলো ভাজতে ভাজতে আর যা কিছু লাগবে আমি গুছিয়ে নিই। আমি এদিকে নারকেলগুলো কুড়িয়ে নিচ্ছি। একটা নারকেল নিয়ে নিয়েছি, অর্ধেক অর্ধেক করে ফাটিয়ে নিয়েছি। তো সেইগুলো আমি পুরো একটা নারকেলের মিল্কটা দিয়ে দেব। আমার নারকেল কোড়ানোটা হয়ে গেছে। তবে চলো এবার মা কী করছে দেখি। এদিকে মারও কিন্তু পটলগুলো ভাজা কমপ্লিট হয়েছে। এইভাবে ভেজে নিতে হবে, বেশি কিন্তু ভাজা যাবে না, বারবার বলছি। আর এদিকে মশলাটা আমি করছি, এই মশলাটা কিন্তু এখনও সেরকম বাটা হয়নি, সবই একটুখানি বেটেছি, এরপরে আরও বাটতে হবে। চলো তাহলে মশলাটা বেটে নিই। তবে মশলাটা বেটে কড়াইটা তেতে গেছিলো, ওই জন্য মশলাটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিয়েছি। মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওই পটলগুলো, আগে থেকে যে পটলগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো। এরপরে মশলার সঙ্গে পটলগুলো ভালো করে মেশাতে হবে। ভালো করে মিশিয়ে একটু জল দিয়ে দিতে হবে। আমি একটুখানি জল দিচ্ছি, বেশি জল দেওয়া যাবে না, পটলগুলো গলতে বেশি একটা টাইমও লাগবে না আর বেশি জলও লাগবে না। আর যে নারকেলটা আমি কুড়িয়ে রেখেছি, ওই কোরানো নারকেলটার মধ্যে আমি একটু জল দিয়ে ভালো করে চটকে নেব আর ওর মিল্কটা বের করে নেব। তারপর ছাঁকনি দিয়ে একটু ছেঁকে দিয়ে দেব। জলটা একটুখানি শুকালেই আমি এর মধ্যে ঢেলে দেব। যদিও ওটা শুধু গ্রেভির জন্য, তবে দেখো জলটা শুকিয়ে এসছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ওই মিল্কটা।
এতটা সুন্দর একটা কালার আসছে। আর এটা দেওয়ার পর পর একটুখানি জাল দিতে হবে, আর এতটা ফ্লেভার বেরোচ্ছে, সারা বাড়ি ময়ময় করছে। সত্যি কথা বলতে এটা দারুণ লাগে আমার কাছে। একটুখানি নুন আর একটুখানি হলুদ দিয়ে দিলাম। এই রেসিপিটা আমার প্রিয় খাবারের মধ্যে একটা রেসিপি, খুবই ভালো লাগে। আর এর ফ্লেভারটা দুর্দান্ত হয়, মানে বলে বোঝাতে পারবো না। আমি রান্না করছি, আমার শাশুড়ি মাকে বলছিলাম, মা আমার কিন্তু খুবই ভালো লেগেছে আর ভালো লাগছে ফ্লেভারটা। আর এখন দিয়ে দেবো একটুখানি গরম মশলা, যদিও আর বেশি জাল দেবো না, তার জন্য নামানোর একটুখানি আগে গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা ভালো করে পটলের সঙ্গে মিশিয়ে নেব। তোমাদের এই রেসিপিটা যারা একদমই পটল পছন্দ করো না, এইভাবে একবার বানিয়ে খেলে সে বারবার খেতে চাইবে। দারুণ রেসিপি, আর খুবই অল্প সময়, দেখতেই পেলে এতটা অল্প সময় আর এতটা সহজ একটা উপায়। আর এর মধ্যে মশলা বলতে দিলাম তো সেই লঙ্কা আর হচ্ছে জিরে, শুকনো লঙ্কা 3টে 4টে নিয়েছিলাম, আর মানে যে যেমন খাবে সে সেই রকমই লঙ্কার পরিমাণটা দেবে। আর একটুখানি জিরে দিয়েছিলাম, দুটো একসঙ্গে বেটে তারপর একটু ভেজে নিলাম। মশলাটা ওটাই মশলা, তার তেমন কিছু মশলা লাগেও না। তবে চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবে। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে।